আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভিউয়ার্স আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক কৃষি মেশিনারি দেখিয়ে থাকে। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাতে চলেছি mini power tiller, ACI mini power tiller. এই মিনি পাওয়ার টিলারটি খুব নতুন আপডেট, 6 হর্স 6.75 হর্সের। এই মিনি পাওয়ার টিলারের সুবিধা বা কার্যকারিতা, এই মিনি পাওয়ার টিলারটি পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি, যা নষ্ট হলে বা কিছু হলে আপনার এসিআই কোম্পানি মেরামত করে দেবে। এছাড়া এসিআই মিনি পাওয়ার টিলারটি দুই ধরনের কাজে ব্যবহার করতে পারবেন। এক, শুকনার কাজে ব্যবহার করতে পারবেন, দুই, কাদার কাজে ব্যবহার করতে পারবেন। এসিআই মিনি পাওয়ার টিলারটি শুকনোর জন্য ব্যবহার করা হয়েছে 32টি ফাল এবং কাদার জন্য ব্যবহার করা হয়েছে 24টি ফাল। তাই যাহাদের নেওয়ার ইচ্ছুক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এছাড়া কেউ যদি সরাসরি আমাদের লোকেশনে আসতে চান, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের হেড অফিস। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সবারই শরীরের সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি এখানে। খোদা হাফেজ।